এইটা কি কোনদিন জিরো হয় হবে মনে হয় কি তোমাদের? এই জিরো হবে কখন? যখন এটা দুইটা ভিন্ন, এটা তো লাম্বিকতা, কিন্তু যদি সেম হয় কখনো কি হবে না, জিরো হবে না। কি হবে এটার জন্য এখন দ্বিতীয় উপপাদ্য পড়বো আমরা, যে এটা সেম হয়ে গেলে কি হবে। আগে আমরা দেখি এটা জিরো হয় কি না, হিসাব করে দেখি তো। পি ওয়ান এক্স এর মান কত ছিল মনে আছে? এটা হয় জীবনে জিরো হবে না, যখন এখান দুইটা সেম নেব কি হবে না, হিসাব বুঝো তো এগুলো টু থ্রির হিসাবে, না বুঝলে তো কিছু করার নেই। ক্লাস টু থ্রি। এখন এই যে বিষয়টা, এইটা আছে two divide by two into one plus one লেখা যায় কিনা দেখো দেখি। তাহলে এই হলো সূত্রটা। এইখানে এই টু, এই টু আর এই ওয়ান ফিক্স থাকবে, এইখানে যা থাকবে এইখানে তাই আসবে। তাহলে এইখানে থ্রি থাকলে কি হইতো, two divide by two into three plus one, মানে টু ডিভাইডেড বাই সেভেন। কথা বুঝে আছে? সূত্রটা কি? Two divide by two into P N নিচে থাকবে প্লাস, এটাই হলো আমাদের উপাদ্যটা। তাহলে দুইটা সেম হলে আমার উপাদ্য লিখতেছি। উপাদ্য
এখানে সবই বুঝি, এখানে সবই বুঝি, যে একা করতে গেলে
পিএনএক্স এর হোল স্কোয়ার মানে কি, ওই যে P one into P one যেটা দিচ্ছিলাম ওইটা গুণ করে কি ঠিক আছে। এখানে এই এটার অর্থ হলো P N X into P N X. ফলাফল কি হয় তোমাদের একটু আসে বলো দেখি তোমরা। টু ডিভাইড বাই টু, ঠিক এইটা এই জায়গায় থাকে। এটা এইচ ডাব্লিউ দিয়ে দিচ্ছি, এটা বাসায় নিজেরা প্রমাণ করবা, না বুঝলে আমার কাছে যোগাযোগ করবা। ঠিক আছে, দেখি তো এই বইতে প্রমাণ কোন নিয়মে করছে, কঠিন না সহজ করছে?
তোমার
কয় নম্বর পৃষ্ঠে আছে?
এগারো তারিখ
এই বইয়ের তিনশো
এটা হলো সায়েন্স
আপনার বই তিনশো
আর এটা
হ্যাঁ নিয়ম এই ঠিক আছে, সব বইতে একই নিয়ম করে, এই এই এইভাবেই এইভাবেই করবা। বাসায় দেখো বুঝো কিনা, না বুঝলে আমি তো চলে যাচ্ছি না কোথাও।
পদ্ধতি দুই তো, মানে আলাদা আলাদা এই পর্যন্ত কিছু বড় এই পাশে পদ্ধতি দুই।
ও ও কি দেখ কয়টা দেখতেছে? পদ্ধতি দুই এবার রাখি এটা। হ্যাঁ পদ্ধতি দুই, ও ওই দুই পৃষ্ঠে সব দেখছে না, এটা তিনশো আট পৃষ্ঠায় একটা প্রমাণ, এই পৃষ্ঠায়, আর তিনশো নয় পৃষ্ঠায় আর একটা রোড্রিক্স ব্যবহার করে প্রমাণ, দুইভাবে প্রমাণ করে দেওয়া আছে।
বিকল্প
এই বই তো খুবই ছোট।
করবে।
ওই একই প্রমাণ, এই ছোট বড় একটু ফাঁকা ফাঁকা লেখছে একটু, এই প্রমাণ যে কয় লাইনে আছে ওখানে একই, ছোট হয় কিভাবে?
হ্যাঁ, এবার
সেম প্রমাণ, ওই সব ওই ওইটুকুই আছে আবার।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা এটা হোমওয়ার্ক দিয়ে দিলাম তোমাদের, একটা হোমওয়ার্কটা না দিলে তো বাসা বাড়িতে খালি মোবাইল চালাবা,
নাইলে এক এক সেকেন্ড সময় বের হয় না।
দুই এক সেকেন্ড সময় হলেই হোমওয়ার্ক করবা।
স্যার আমাদের আর এ বই কতদিন লাগবে না স্যার? আমাদের শুরু হলো না। প্রথম হয়ে যাচ্ছে
এতে চ্যাপ্টার তো শেষ হয়ে যাচ্ছে, আজকে শেষ হবে না, পরের দিন কিছু পরের দিন পড়াবো না। এরপরে চ্যাপ্টার তিনটা, তিনটায় তিন তিনে নয়টা ক্লাস ধরো,
এখনো তিনটে চ্যাপ্টার, তিনটাই নয়টা ক্লাস।
তিনটা চ্যাপ্টার পড়াই শেষ, নয়টা ক্লাসে নয়টা বা দশটায় শেষ করে দেবো ইনশাল্লাহ। তাহলে আর বিশ দিন ধরো এই মাস।
এই মাস।
আর তোমরা চাইলে আরও শর্ট করে আরও আগে শেষ করে দিতে, এটা বিষয় না তো। প্রত্যেক চ্যাপ্টার একদিন পড়াই দিলাম, একটা বইতে ছয়টা চ্যাপ্টার হলে ছয় দিনে শেষ,
না স্যার,
দুই ছয় দিনে শেষ, দুই দিন দুই দিন মাসে পড়তে পড়া শেষ।
তাহলে আর পারবো না। আমাদের শর্টের রেজাল্ট দিতে
এত দেরি করলে হয়,
এত দেরি করলে হয়? কমপ্লেক্সে পাস হবে নাই।
আবার পড়তে হবে।
তাই করবো প্রত্যেক চ্যাপ্টার একদিন।
না স্যার,
এমনি পড়তে হবে।
বলে যে ভাই এই এই পড়ে পড়বা শেষ, এইগুলো পড়বা, এগুলো পরীক্ষা আসবে।
শুধু নামগুলো বললেই
হ্যাঁ
না।
আচ্ছা, লেজেন্ডার বহুপদীর আবর্ত সূত্র। আবর্ত শব্দটা শুনছো আগে কখনো? আবর্ত যা পুনরায় রিপিট হওয়া, যেটা যা পুনঃ পুনঃ যে ঘটনা ঘটে তার নাম হচ্ছে আবর্ত। আবর্তন আছে আবর্ত। এখন আবর্ত সূত্রটা কি আগে সেই ব্যাখ্যা করি। এখানে প্রত্যেক চ্যাপ্টারে এই আবর্ত সূত্র আছে। এনতম লেজেন্ডার বহুপদী কোনটা? P N x. পরেরটা কোনটা বলে?
N plus one
তারপরেরটা কোনটা?
N plus two
আচ্ছা, তার পি এন এক্স এর পূর্বেরটা কোনটা?
N minus one
তার পূর্বেরটা কোনটা?
N minus
এই সূত্রগুলোকে না, এইগুলো হলো লেজেন্ডার বহুপদী। এইটা হলো এনতম লেজেন্ডার বহুপদী। এইটা কততম? এন প্লাস ওয়ান তম। এইটা এন প্লাস টু তম। এইটা এন মাইনাস ওয়ান তম। এইটা এইবার এই দিকে গেলে কমবে, আর ওই দিকে গেলে এই দিকে কমতে কমতে পি নটে ফেলতো, আর এখানে যেতে যেতে কত? P infinity. মনে আছে না লেজেন্ডার শুরু করছিলাম কি দিয়ে মনে আছে? পি not, তারপরে পি ওয়ান, তারপরে এইভাবে চলবে।
P not P two
এইগুলো সব লেজেন্ডার বহুপদী সিরিয়াল। এখন এই যে এনতম লেজেন্ডার পি এন এক্স, লেজেন্ডার বহুপদীগুলোর একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত, একটার সাথে আরেকটা সম্পর্ক। এদের এই যে যে কোনো দুইটা বা তিনটা লেজেন্ডার বহুপদীকে সম্পর্কে আবদ্ধ করা যায়, সেই সম্পর্কের নাম হলো আবর্ত সূত্র, আবর্ত সম্পর্ক। এনতম লেজেন্ডার বহুপদী কোনটা? পি এন এক্স। এইটার সাথে তার সামনের অথবা পিছনের, সামনের অথবা সামনের এবং পিছনের যে কোনো বহুপদীর সাথে যদি আমরা একটা সূত্রে আবদ্ধ করতে পারি, এইটার নামই আবর্ত সূত্র। কি বললাম বলো দেখি? এনতম লেজেন্ডার বহুপদীর সাথে তার সামনের অথবা পিছনে অথবা সামনের এবং পিছনের বুঝবেন এই কথাটা? মানে এইটার সাথে সামনের এইগুলোর সাথে সম্পর্ক, অথবা এইটার সাথে পিছনেরগুলোর সাথে সম্পর্ক, অথবা এইটার সাথে সামনের এবং পিছনের এগুলোর সাথে একটা আমরা সম্পর্ক স্থাপন করতে পারি, সেই সম্পর্কের নাম আবর্ত।
লেজেন্ডার বহু
আবর্ত সম্পর্ক কেন? যদি এই সম্পর্ক থেকে এন ইকুয়াল টু ওয়ান বসালে প্রথমে এদের মধ্যে সম্পর্ক, এন ইকুয়াল টু বসালে আবার আরো সামনে, বোঝা যায় মনে হয় কথাটা? অর্থাৎ এন এর মান বিভিন্ন রকম বসে বসে গিয়ে যে কোনো এক জায়গার তিনটের সাথে সম্পর্ক তৈরি করা যাবে। সাধারণ সূত্র হচ্ছে এই পি এন এক্স এর সাথে তার সামনের অথবা অথবা সামনের এবং পিছনের, কথা তিনটে বলতেছি কিন্তু, সামনেরগুলোর সাথে অথবা পিছনেরগুলো অথবা কার সাথে, পি এন এক্স এর সাথে। এন এর মান ওয়ান বসাই দিয়ে আমরা ওই প্রথম দিকের সাথে সম্পর্ক, এন এর মান টু বসাইলে আবার একটু মাঝখানে। এই সূত্রের নাম কি সূত্র? এন এর মান বারবার চেঞ্জ করে করে সব সম্পর্কগুলো তৈরি করা যাবে, এই জন্য নাম আবর্ত। এখানে আবর্ত সূত্র তিনটা আছে, কয়টা আমি লিখতেছি, লেখ। আবর্ত সূত্র one, N plus one P N plus one X, two N plus one into X P N X minus N into P N minus one X. এই যে রিলেশনটা, এই রিলেশনটা হচ্ছে আবর্ত সূত্র। এটার মধ্যে কি পি এন এক্স আছে? আছে, পি এন এক্স আছে, তার সামনের একটা আছে, তার পিছনের একটা আছে। তার পি এন এক্স এর সাথে তার সামনের একটা পিছনের একটা সম্পর্ক স্থাপন করেছি। এখন আমি যদি এন এর মান জিরো বসাই, দেখো কত বসাই, এইটা কি হবে পি not, N এর মান তো জিরো বসাতে, এন এর মান ওয়ান বসাতে হবে, কারণ এই জায়গায় তো এন মাইনাস ওয়ান আছে। এন এর মান ওয়ান বসালে কি হবে P naught, P one, P two, তাহলে P naught P one P টুর মধ্যে সম্পর্ক তৈরি হয়ে যাবে। আচ্ছা, এন এর মান টু বসালে P one, P two, P three, এই তিনজনের মধ্যে সম্পর্ক চলে আসবে। তাহলে এই সম্পর্ক থেকে সকল সম্পর্ক তিনজনের মধ্যে বের করা যায়। এন এর মান কত বসাবো? One two three four five বসাইলে তিনজন তিনজন করে সম্পর্ক পাবো। এই জন্য নাম আবর্ত হয়েছে। তবে সুখের বিষয় হলো এইটা দুই হাজার তেইশ সালে পরীক্ষা আসছে, পড়া লাগবে না।
সব তো পড়ে।
ওইটাই পরীক্ষা আগে।
তো রিপিট করছে।
এই বছর স্যার রিপিট হয়েছে
আবর্ত সূত্র দুই,
এটাই আসবে নাকি?
আমাদের ইয়ারেও রিপিট হয়েছে।
না, থার্ড ইয়ারের কথা বলছি।
রিপিট
আবর্ত সূত্র দুই।
আগের বছর
দাঁড়া রেখো না, আসে বইটা দেখে একটু দুই নম্বর সূত্রটা বলো তো, মনে হয় কোনো একটা ভুল হয়েছে মনে হয়।
স্যার ওই N P L N P N X equal X prime sir, P prime
হ্যাঁ আচ্ছা আচ্ছা দিয়েছিলাম প্রায়, হ্যাঁ
আর ওইটাও পি প্রাইম স্যার।
এই ওকে ঠিক আছে, তাহলে কাটাকাটি কিছু করা লাগে না, আমরা বেঁচে গেছি। ড্যাশ দাও।
ঠিক আছে।
এটা আবর্ত সম্পর্ক দুই, এটা পরীক্ষায় কোনো কালে আসে না, আসবেও না।
তাহলে কি স্যার পড়তে হবে?
হ্যাঁ
এমনি মনে রাখলে
আসবে না যখন তাহলে পড়া লাগবে।
আর
ইয়ারে কোনোভাবেই করা যাবে।
আচ্ছা,
মানে প্রমাণ করা লাগবে না স্যার,
কোনদিনও ওয়াইডালের সূত্র জীবনও আসবে না।
এটা প্রমাণ করা লাগবে না, লিখে দিয়েছি খালি
ওয়াইডাল সূত্র জীবনও আসবে বলেন না, তুমি কি দিকে ওয়াইডাল হয়ে গেল?
উপাদ্য।
হ্যাঁ, ওয়াইডাল
হ্যাঁ আমি পিছন দিক থেকে বললাম স্যার,
আমি কোন রকম ছয় বসেই লিখে লিখে আইছি।
এবার পরীক্ষা আসবে এইটা, আবর্ত সূত্র তিন। আবল তাবল কি লেখছি দেখো তো, বসে দিয়ে মিলে কিনা কোনো।
স্যার ওটা তো one minus X square P prime N X, এইটা মনে হলো না
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ কি কয়, এইরকমই তো মনে হয়।
তিন নম্বর সূত্র না
হ্যাঁ আবার তো তিন একটু মিলেই দেখো তো,
ওয়ান।
ঠিক আছে।
বন্ধু তুমি কি ভুল দেখছো তাহলে কি
আবদ্ধ সূত্র
তিন তিন।
আবর্ত করা আবর্ত একই
হ্যাঁ হ্যাঁ আবর্তক আবর্ত একই।
one minus x square, one minus x square P dash
ওই ঠিক হয়ে গেছে।
এই বইয়ের
P dash N X
দেখি হ্যাঁ ওটাই ওটাই কোনটা থেকে দেখি তো, ওটা বইটা দাও তো মানে। হ্যাঁ এটা
স্যার এইটাই আছে, এই যে
এই পাশে
আমার বইতে তো এইটাই আছে।
না, এটা আবদ্ধ সূত্র,
যে পাবলিকেশন
সূত্র।
যে পাবলিকেশন হ্যাঁ তাই তো সূত্র তো একই থাকবে না, ও ওই যে দেখাচ্ছে যে সেটাই সেটাই।
আপনারটাই তো ঠিক দেখছি আমি, আপনারটা আমি ঠিক দেখছি।
হ্যাঁ তাই আছে।
এই এই বইয়ের আছে ঠিক আছে, এই বই এই দেখো দেখো
না অন্য কোনোটা
এটা ভুল আছে বিষয়টা।
এই বই
হুম এটা এইটা এটাই
হয়তো ওই প্রিন্টার
হুম হুম
প্রিন্ট মিস্টেক হয় এরকমটা,
না, তাও তো আমাদেরটাই ঠিক আছে।
এই একটুখানি হয়, এটা স্বাভাবিক। বাংলাদেশের বই তো ভুল থাকে।
না, এটা পুরো ঘটনাটাই গন্ডগোল আছে ওখানে, এটা প্রিন্টিংয়ের কারণে এটা হয়েছে, ওই না ঠিক আছে। ওটা এই ওটা দেন, এই এই
One minus x square.
এই এইটা এই এটা তৃতীয় সেট বই ঠিক আছে বিষয়।
এই বইয়ে ঠিক আছে,
হুম এইটা
তোমার বইয়ে এটা পাঁচ নাম্বার সূত্র,
বই চেক করে দেখবেন
এটা এই বইয়ের কোনটা আছে দেখো দেখি।
ও কি পুরোনো বই?
পাঁচ নম্বরেরটা উল্টো পাল্টা দেওয়া আছে।
এই আবর্ত সূত্র তিন এইটা। এখন তোমার তো বলবে না যে আবর্ত তিন প্রমাণ করো, এটা সূত্রের নাম্বারিংয়ে হয়তো এদিক ওদিক আছে, এটা যে যেখানে থাকুক এই এইটা আমাদের পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট। এইটা আমাদের উপরের এই সূত্র দুটো লেখার অর্থ হলো এই যে এই সূত্রে টু এন প্লাস ওয়ান কোন জায়গায় আছে দেখো দেখি, এই জায়গায় আছে এক নম্বর সূত্রের ভিতরে। আর এই ড্যাশগুলো কোথায় আছে? ড্যাশ আছে দুই নম্বর সূত্রে। তাহলে এই এক এবং দুই, এই দুইটা দিয়ে এইটা প্রমাণ করতে হবে, অর্থাৎ এই দুটো মুখস্থ রেখে এই দুটো দিয়ে স্টার্ট করতে হবে আমাদের কাজ।
এই বইয়ের সূত্র
এই জন্য আগে এই দুটো লিখেছি, যেটা আসছে পরীক্ষায় ওটাও আমাদের মনে রাখতে হবে, আর যেটা আসে না ওটাও মনে রাখতে হবে। এই দুটো দিয়ে এইটা প্রমাণ করতে হবে। কি বোঝাতে পেরেছি ঘটনা? আচ্ছা তাহলে একটু
আজকে শেষ করা যাবে।
না শেষ করা যায় কেমন, শেষ করা যায় তাই বলে এই তো বইতে আছে এইভাবে লিখে প্রমাণ করে ফেলো, এই শেষ করা গেল। আমি আমি প্রমাণ করে দিলে তো অন্তত এটা দশ মিনিট সময় লাগবে।
প্রতি শনিবারে কি হয় তো?
আচ্ছা প্রমাণ লেজেন্ডার বহুপদীর আবর্ত সূত্র এক এবং আবর্ত সূত্র দুই হতে আমরা জানি n plus one P n plus one x two n plus one x P n x n P n minus one x, সমীকরণ নাম্বার এক। এবং two n plus one P n x equal to P n plus one dash x P n minus one. না না, ওই এটা তো প্রমাণ করবো আমরা, এইটা এইটা n n P n x x P n dash x minus number দুই, এই দুটো মিলে টিলে এটা প্রমাণ চলে আসবে আর কি। আমাদের কাজ হলো ওই দুইটাকে দিয়ে প্রমাণ করা। সামনের ক্লাসে ইনশাল্লাহ আমাদের চ্যাপ্টার পুরোটাই শেষ হয়ে যাবে, নতুন চ্যাপ্টার শুরু করে দিতে পারবো।